পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম মধ্যমণি, আমার অত্যন্ত প্রিয়, আমাদের সকলের প্রিয় প্রসেনজিৎ দাস, আমাদের পক্ষ থেকে মানপত্র এবং সেরা স্কুল সম্মান দিয়ে তাকে সম্মানিত করলেন। এই ছবিটা ফ্রেমবন্দি হোক। এই ছবি আমাদের Paschimbanga ব্যাপী যে ম্যাগাজিন আছে শতফুল, তাতে আমরা দেব।
ছবি হবে স্যার, ছবি ছবি ফটো হবে sir, photo photo sir, photo. হ্যাঁ রেডি, হ্যাঁ হয়ে গেছে স্যার।
এবারে।
আমরা বড়গাছি জিএস শিক্ষা মিশন আমরা দু হাজার এগারো থেকে এই স্কুল প্রতিষ্ঠা করেছি আমি। সেখান থেকে আমরা আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েছি। এই বিদ্যালয় পরিচালনা করার জন্য অনেক জায়গা থেকে পুরস্কার পেয়েছি। আমরা এই মাসেই গতকালকে একটা পুরস্কার পেয়েছি এবং এই মাসে আমরা ফেব্রুয়ারি প্রথম দিকে একটা পুরস্কার পেয়েছি। সেখানে সুজিত ক্রিয়েশন থেকে আমরা সেখান থেকে বাংলা সেরা সম্মান পেয়েছি আমি, মোহাম্মদ রফিকুল হাসান বেস্ট প্রিন্সিপাল হিসাবে। তা এই একটা সার্টিফিকেট এবং একটা ট্রফি। এবং গতকালকে আমরা কে কে এডুকেশন সোসাইটির পক্ষ থেকে কালীপদ স্মৃতি পুরস্কার সেরা পরিচালক সম্মান পেয়েছি আমি। পঁয়ত্রিশ বছর ধরে এই সম্মানটা দেওয়া হচ্ছে তাদের মালদা ডিস্ট্রিক্টে। মালদা জেলার মধ্যে পাঁচটি স্কুলকে তারা মনোনীত করেছে, তার মধ্যে আমাদের বড়গাছি জে শিক্ষা মিশন একজন। এবং সেইখানে আমাদের একটা কম্পিটিশন পরীক্ষা হয়েছিল বেঙ্গল ট্যালেন্ট সার্চ। সেখানে আমাদের ছাত্রছাত্রীরা যারা আছে দাঁড়িয়ে আছে দেখো, তারা কিন্তু মালদা ডিস্ট্রিক্টে first, second, third, fifth, six এবং র্যাঙ্ক করেছিল সেভেন, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তার জন্য অশেষ ধন্যবাদ আমাদের স্কুলের সমস্ত স্যার ম্যামকে, যারা এত সুন্দর পরিশ্রম করে আমাদের ছেলে মেয়েদের এত ভালো রেজাল্ট করিয়েছে। আমরা এই গত বছরেই দু হাজার চব্বিশে কিন্তু ভালো ভালো পুরস্কারগুলো পেয়েছি বড়গাছি জেএসসি শিক্ষা মিশনের ছাত্রছাত্রীরা, এবং তাদের সুবাদে কিন্তু আজকে আমি মালদা ডিস্ট্রিক্ট এবং কলকাতা জুড়ে কিন্তু পুরস্কারগুলো পেয়ে আসছি। আশা রাখছি আরও ভবিষ্যতে অনেকগুলো পুরস্কার পাবো তোমাদের এই ফলাফলের জন্য। আমি আবার অশেষ ধন্যবাদ জানাই বড়গাছি জিএস শিক্ষা মিশনের সমস্ত অভিভাবক অভিভাবিকাকে এবং সমস্ত ছাত্রছাত্রীকে যারা আমাদের প্রতি বিশ্বাস রেখেছেন, এবং সর্বোপরি আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে যারা তাদের অপরিসীম কঠোর পরিশ্রম দিয়ে আজকে বড়গাছি জেএস শিক্ষা মিশনের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে, তাদের জন্য সবার জন্য একবার জোরে হাততালি হবে। ধন্যবাদ সবাইকে। আবার আমরা যেহেতু পুরস্কার পেয়েছি, আমরা যেহেতু আজকে আগে থেকে ঘোষণা করিনি, আমরা বৃহস্পতিবার তোমাদের সবাইকে মিষ্টি মুখ করাবো, লাড্ডু খাওয়াবো সবাইকে। জোরে আবার হাততালি হোক।
আচ্ছা না, মিষ্টি মুখ করাবো। আর আমরা দু হাজার চব্বিশ সালে কি কি অ্যাচিভ করেছি এবং কিসের জন্য সেরা পরিচালক হিসাবে মনোনীত করা হচ্ছে আমরা তাদের কাছে শুনেছি এবং আমরা আমি ব্যক্তিগতভাবে বৃহস্পতিবারের দিন অর্থাৎ পরশু দিন রাত আটটার সময় ফেসবুক লাইভে বসবো, সেখানে সেই উত্তরগুলো দেওয়া হবে। যাদের গার্ডিয়ানদের দেখার ইচ্ছা আছে বা তোমাদের প্রশ্ন উত্তর নেওয়ার আছে সেখানে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আর সমস্ত ছেলে মেয়েকে যারা পুরস্কারটি পেয়েছে। চলে যাও সবাই।